বুধবার কৈলাসহরের সার্কিট হাউসে পঞ্চায়েত দপ্তরে জেলা ভিত্তিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। এই পর্যালোচনা বৈঠকে উপস্থিত ছিলেন পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন। এছাড়া উপস্থিত ছিলেন পঞ্চায়েত দপ্তরের অধিকর্তা প্রসূত দে, ঊনকোটি জেলা জেলা শাসক ডক্টর তমাল মজুমদার, জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, ঊনকোটি জেলার অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা সহ জেলার বিভিন্ন পঞ্চায়েত সমিতির নির্বাচিত সদস্যরা। পর্যালোচনা বৈঠকে ঊনকোটি জেলার জেলা শাসক ডক্টর তমাল মজুমদার পঞ্চায়েত দপ্তরে ঊনকোটি জেলার সার্বিক চিত্র তুলে ধরেন। এই পর্যালোচনা বৈঠক প্রসঙ্গে পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন জানান, ঊনকোটি জেলার পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে বিগত দিনে কি কি কাজ করা হয়েছে এবং আগামী দিনে কি কি কাজ করার পরিকল্পনা নেওয়া হয়েছে, সংশ্লিষ্ট বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। পাশাপাশি জেলার যে সমস্ত পঞ্চায়েত অফিস এখনো হয়নি বা স্থায়ী পাকা বাড়ি নির্মাণ করা হয়নি, সেই সমস্ত পঞ্চায়েতের অফিসগুলোকে খুব শীঘ্রই স্থায়ী পাকা বাড়ি নির্মাণ করা হবে। পঞ্চায়েত মন্ত্রী আরও জানান যে সমস্ত প্রকল্প অর্থ খরচ করা যায়নি, তা আগামী 3 মাসে ব্যয় করার জন্য একটি পরিকল্পনা এই পর্যালোচনা বৈঠক থেকে গ্রহণ করা হবে।
আমাদের যে ত্রিস্তর পঞ্চায়েত, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং আমাদের পঞ্চায়েতগুলোর রিভিউ মিটিং আজকে আমাদের এই ঊনকোটি জেলার। তো সাধারণত এই মিটিংয়ে আমাদের যে 15 ফাইন্যান্স কমিশন থেকে আমরা যেই ফান্ড পাই কিংবা আমাদের যে পিডিএফ এর থেকে যে টাইড ফান্ড, আনটাইড ফান্ড ইত্যাদি যেটা আমাদের দেওয়া হয়, তো সেগুলো এখনও পর্যন্ত সেগুলোর ইউটিলাইজেশন কতটা হয়েছে, কতটা অব্যয়িত অবস্থায় থাকছে, সেগুলোকে মূলত পর্যালোচনা করা, যেটা অব্যয়িত অবস্থায় আছে সেটার একটা নির্দিষ্ট টার্গেট ঠিক করা, আগামী 3 মাসের মধ্যে সেটাকে কিভাবে আমরা ইউটিলাইজ করব সেগুলোকে নিয়ে পর্যালোচনা। এছাড়াও বিভিন্ন পঞ্চায়েত ভবন নির্মাণ, পঞ্চায়েত লার্নিং সেন্টার নির্মাণ ইত্যাদি বিষয়গুলো সময়ে সময়ে যে আমাদের মুখ্যমন্ত্রী মডেল ভিলেজ, তার জন্য যে সময়ে সময়ে স্টেট গভর্নমেন্ট থেকেও যে ফান্ডগুলো দেওয়া হয় সেগুলো এখনও কী অবস্থায় আছে এবং আগামী দিন কত দিনের মধ্যে সেগুলোকে আমরা ফুলফিল ইউটিলাইজেশন করব, সেগুলো নিয়ে পর্যালোচনা।
এদিন পর্যালোচনা বৈঠকে শুরুর প্রথমে কুমারঘাট, চণ্ডীপুর এবং গৌরনগর এই তিনটি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানরা পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মনকে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন। বুধবার কৈলাসহরের পর্যালোচনা বৈঠকের পর বিকেলে ধর্মনগর সার্কিট হাউসে উত্তর ত্রিপুরা জেলা ভিত্তিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। Bureau report, RE news.